আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। আটক রেখে নির্যাতন, আজকে এ বিষয়ে দুটি কথা বলবো। কেউ কাউকে আটক রেখে নির্যাতন করতে পারে না, নির্যাতন করা যাবে না। এ অধিকার আইন কাউকে দেয়নি। এটা আইন বহির্ভূত কাজ, এটা অন্যায়, এটা ফৌজদারি অপরাধ, এটা শাস্তিযোগ্য অপরাধ। কেউ যদি অপরাধ করে থাকে, তাকে আদালতে বিচারের সম্মুখীন হতে হবে, তাকে থানায় সোপর্দ করতে হবে, যাতে আদালত তার বিচার কাজ সম্পন্ন করতে পারেন। আদালত বিচার করবে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী। কিন্তু মাঝে মধ্যে শোনা যায় কেউ কাউকে আটক করেছে অন্যায়ভাবে, থানায় সোপর্দ না করে বা বিচারের মুখোমুখি না করে নিজ হেফাজতে রেখে নির্যাতন চালিয়ে যাচ্ছে। এই অধিকার আইন তো তাকে দেয়নি। এটা অন্যায় এবং শাস্তিযোগ্য অপরাধ। এমনও শোনা যায় কিছু কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে প্রতিপক্ষের কাউকে ধরে এনে হলে আটকে রেখে অমানসিক নির্যাতন চালিয়ে যায়। তাকে অনেক সময় মুক্তিপণ দাবি করে থাকে তার কাছ থেকে। আটককৃত ব্যক্তি অনেক সময় তাদের প্রহারে বা অত্যাচারে বা আঘাতে মৃত্যুবরণ করে থাকে। সম্প্রতি এরকম ঘটনাও ঘটেছে। তখন বিভিন্ন রকম ট্যাগ লাগিয়ে রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিয়ে তারা পার পেয়ে যায়। ফলে অন্যায়ভাবে আটককৃতকারীদের কোনো বিচার হয় না, কারণ তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থাকে। বিচার তখন নিভৃতে কাঁদে। তবে এ বিষয়ে শিক্ষকদেরও ভূমিকা রাখা উচিত। কিন্তু এমনও শোনা যায় শিক্ষকগণও রাজনৈতিক দলের দলবাজি করে থাকেন। কিন্তু ঘটনাগুলো সাধারণত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ঘটে না, কারণ সেখানে আইন শৃঙ্খলা বর্তমান। সেখানে রাজনৈতিক কোনো সংগঠন নেই, শিক্ষকদের রাজনৈতিক সংগঠন নেই, ছাত্রদের রাজনৈতিক কোনো সংগঠন নেই। তারা কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তিও করে না। সেখানে পরিবেশ ভালো থাকে, পড়াশোনা হয়। কাউকে ধরে এনে আটকে রেখে নির্যাতন করেছে বলে এমন কোনো ঘটনাও বা খবরও কোনোদিন শোনা যায়নি। এটা নির্ভর করে পরিবেশের উপর এবং ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদের আচরণের উপর।
তাই ভবিষ্যতে যেন আর এরকম অবৈধ কর্মকাণ্ড না ঘটে, সেদিকে সবারই নজর দেওয়া উচিত এবং প্রশাসনকেও আইনগতভাবে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। মনে রাখতে হবে, অবৈধভাবে, আইন বহির্ভূতভাবে কাউকে আটকে রাখা যায় না, আটক রেখে নির্যাতন করা যায় না, কারণ এটা কাম্য নয়, এটা শাস্তিযোগ্য অপরাধ। এটাই সবাইকে মনে রাখা উচিত। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।